নতুন বিল্ডিং বিক্রি হবে, একদম নতুন 2020 সালের বিল্ডিং, কিন্তু লাইনের গ্যাসও আছে। 75,000 টাকা ভাড়া পাবেন। ভিডিওটি দেখেন, খুব বেশি টাকার প্রয়োজন এবং ব্যাংকের লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে। এক সময় দাম ছিল 3.5 কোটি টাকা, মানে 3 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে কত? 2 কোটি 52 লক্ষ টাকা। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, আপনাকে আরও কিছু সম্মানই করা হবে। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়াল প্ল্যান রয়েছে এবং 3 তলা রেডি আছে। প্রতি ফ্লোরে 2 ইউনিট, 4 তলার কলম করা হয়েছে, 2টি লাইনের গ্যাস আছে, ডবল চুলা এবং 8 ফিট করে কর্নার প্লট, খোলামেলা পরিবেশ, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা। এখন কারণে অকারণে বিক্রি করা হচ্ছে। বিল্ডিংটি অনেক মজবুত, আপনার 6 তলার ফাউন্ডেশন, 6 তলার সিরিয়াল প্ল্যান আছে, আপনি দেখে নেবেন। 2020 সালের বিল্ডিং। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। বিল্ডিংয়ের আশেপাশে রয়েছে স্টেডিয়াম, মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি এবং হাইরেঞ্জ মার্কেট। অলংকার মোড় থেকে আপনি বিল্ডিংটিতে যেতে 25 থেকে 30 টাকা রিক্সা ভাড়া লাগবে। একদম আপনি ট্যাক্সি নিয়ে বিল্ডিংয়ের সামনে দাঁড়াতে পারবেন। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। RSC প্রপার্টির চট্টগ্রাম হানিমুন টাওয়ারের অফিসে যোগাযোগ করবেন। এই এরিয়াতে যারা জমি কিনবেন, হানিমুন টাওয়ারটা হলো যে অলংকার মোড় থেকে পাহাড়তলি রোডে আপনার একটু সামনে গেলেই শিউলি পেট্রোল পাম্পের আগে হাতের ডাইনে হানিমুন টাওয়ারের তৃতীয় তলা, আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন RSC প্রপার্টির। আর যদি আপনি দেয়ানাট থেকে যান তাহলে হাতের বামে পড়বে অলংকার মোড় থেকে একটু আগে। আমাদের একমাত্র অফিস চট্টগ্রাম অলংকার হানিমুন টাওয়ার। এই অফিসটি কন্ট্রোল করে আপনার সরাইপাড়া নিয়ে, নয়াবাজার নিয়ে, হালিশহর নিয়ে এবং সিটি গেট থেকে ফেনী পর্যন্ত। ফেনী পর্যন্ত যারা জমি কিনবেন এই এরিয়াতে চলে আসবেন এবং বিক্রি করবেন, আমাদের এই অফিসে চলে আসবেন চট্টগ্রাম হানিমুন টাওয়ারে। আর এই বিল্ডিংটি কিন্তু থাকবে না, যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে চট্টগ্রামে। আমাদের হাতে 1 লক্ষের উপরে প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টগুলোতে আপনি ছোট ছোট বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন 1 গুণ থেকে 5 গুণ। সেটা কিভাবে হবে? বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি রয়েছে RSC প্রপার্টির। এই ব্যাপারে আমাদের হেড অফিসে 3টি নাম্বার রয়েছে, 3টা নাম্বারে যোগাযোগ করবেন। রিসিভ না হলে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে মেসেজ পাঠাবেন। আপনি কিনতে চাইলে এখনও যোগাযোগ করবেন। এখন আমাদের সকল ম্যানেজমেন্ট থেকে আপনি জমি দেখে আপনার জমি বিল্ডিং যেটাই ভালো লাগুক অবশ্যই আপনাকে লেনদেন করার আগে হেড অফিসের নাম্বারে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি কোথায় জমি কিনবেন, আপনি কোথায় জমি বিক্রি করবেন, আপনি কোথায় মেল ফ্যাক্টরি বিক্রি করবেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরির সন্ধান দিয়ে থাকি। সালামু আলাইকুম।
আমরা একসাথে বিয়ে।